ক্ষণিকের ঝড়ে সর্বশান্ত হলো বেশ কয়েকটি পরিবার। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের ছোট বনশ্যাম নগর এলাকার। গত কয়েকদিন আগে প্রাকৃতিক বিপর্যয় থেকে রক্ষা পেলেও গতকাল গভীর রাতে ঘূর্ণিঝড়ের দাপটে সর্বশান্ত হলো পঞ্চাশটি পরিবার। রাত্রি তখন প্রায় তিনটে। হঠাৎ করে ঘূর্ণিঝড় ছোট বনশ্যাম নগরের ওপর দিয়ে প্রবলভাবে বইতে থাকে। তারপর ক্ষতিগ্রস্ত হয় বেশ কয়েকটি বাড়ি। দুমড়ে মুচড়ে ভেঙে পড়ে প্রচুর গাছ, বিদ্যুতের খুঁটি এবং ছিঁড়ে পড়ে বিদ্যুতের তার। বর্তমানে বিদ্যুৎ বিচ্ছিন্ন সমস্ত এলাকা। রাস্তা থেকে গাছপালা সরাতে ব্যস্ত এলাকাবাসী। সরকারি সাহায্যের আশায় প্রহর গোনা শুরু এলাকাবাসীর। এলাকাবাসীর কথায় আমফান, বুলবুল, ইয়াস, ফনি, মৌচাকের মতো ঝড় দেখেছে, তবে হঠাৎ পরিষ্কার আকাশে বিনা মেঘে বজ্রপাত এবং প্রবল ঝড় এই সর্বপ্রথম তারা দেখলো, আর সেই ঝড়েই সর্বশান্ত।
এই রাত্রিতে তিনটের সময় ঝড় হয়েছিল হঠাৎ, দিয়ে ঘূর্ণিপাকের মতন ঝড়, দিয়ে হঠাৎ টালি টালি উড়ে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, বাড়ি ঘরের ভিতরে জল ঢুকে গেছে। হুম দিয়ে আবার সকালে কী করবো, বাধ্য পেপার চাপাতে হয়েছে, থাকতে তো হবে।
ঝড়ের গতিবেগ কত ছিল?
ও আনুমানিক দেড়শো ওভার ছিল মনে হচ্ছে।
ঘর ভেঙে গেছে, গেছি ত্রিপল দিয়েছি এবং পরবর্তীকালে সরকারি সুযোগ এলে তাকে সহায়তা করবো বলেছি।
কতগুলো ঘর ভেঙেছে মনে হচ্ছে?
আর কোনো সময় প্রায় পঞ্চাশ ষাটটা ঘর ভেঙে গেছে।
এখানে দু তিনবার দেখেছি যেন, যেমন আইলা, আমফান, আমার এখানে এইভাবে ঝড়টা হয়েছিল। মৌচাক মৌচাক ঝড়ও হয়েছিল, হুট করে উঠে মানে বেশ কিছু পঞ্চাশ ষাট সত্তরটা ঘরকে নষ্ট করে দিয়ে চলে গেছে। এইবারেও আমার ধারণা সেই রকমই হয়েছে। প্রায় ঝড়ের গতি ছিল দেড়শো দেড়শো কিলোমিটারের বেশি আরও হবে।
গতকাল রাত্রি আড়াইটা নাগাদ যেভাবে যে পূর্বে আভাস ছিল যে শক্তি ঝড়ের তাণ্ডব, হয়তো আমরা ভেবেছিলাম যে শক্তি ঝড়টা হয়তো হ্রাস পেয়েছে, কিন্তু গত রাত্রে দেখলাম যে শক্তি নামক ঝড়ের যে শ্রীলঙ্কার নাম তো আমরা শুনেছিলাম খবরে, সেইটা আমরা হঠাৎ করে ঘুম থেকে ভেঙে দেখি যে ঝড়ের গতি ছিল প্রায় আনুমানিক একশো থেকে একশো কুড়ি কিলোমিটার ঝড় গতিবেগ ছিল। সাথে সাথে বহু বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, পানবরজ পোস্টারের তার ছিঁড়ে একবারে পড়েছে। এ পর্যন্ত আমাদের বিদ্যুৎ নেই, গত রাত থেকে আমাদের বিদ্যুৎ নেই, এ পর্যন্ত বিদ্যুৎ নেই। আমরা ইলেকট্রিক দপ্তরে ফোন করেছি, তেনারা দেখেছেন, কিন্তু এত গাছ পড়েছে তারের উপরে, যার জন্য এখনও তেনারা তেনারা সুরাহা করতে পারেনি। বলেছি যে আগামী দু তিন দিন কারেন্ট অফ থাকবে।
কালকের রাত্রে আমাদের মিনিট দশেকের মধ্যে ঝড় এসে আমাদের ঘরটা পুরো ভেঙে নিয়ে চলে গেছে, অ্যাসবেস্টটা ভেঙে গেছে এবং আমাদের পানবুরুজটা পুরো শুয়ে গেছে, একেবারে ঝড়ে ভেঙে শুয়ে গেছে আমাদের।